বাড়ি করবেন টেনশন করেন না। অনেকে আছেন টেনশন ফিল করেন, বাড়ি করতে পারেন না, অল্প জায়গার ভিতরে এবং বাজেট কম, কিভাবে বাড়ির কাজগুলো করব। আমাদের স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি লক্ষ্য করে আপনারাও চাইলে সুন্দর স্বপ্নের একতলা বাড়ির কাজ করতে পারবেন। আমাদের এখানে আড়াই শতক জায়গার মধ্যে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করা হয়েছে। বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হবে সব তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এবং আমি প্রত্যেকটা ভিডিওয় আপনাদের বারবারই বলি, আপনারা বাজেট কম থাকুক বেশি থাকুক, বাড়ির ফাউন্ডেশন একটি গুরুত্বপূর্ণ। ফাউন্ডেশনটা আপনারা সুন্দর জব্দ করে করবেন, আপনার বাড়ি নিয়ে কখনো পরিকল্পনা এবং টেনশন করা লাগবে না। আমাদের এই বিল্ডিংটার টোটাল ষোলোটি কলম দিয়ে সাজানো হয়েছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে পঁয়ত্রিশ ফুট, প্রস্থ আছে বত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে সাড়ে এগারোশো, জমি লেগেছে প্রায় তিন শতক। আপনারা চাইলে তিন শতক জায়গার মধ্যে দুই ইউনিটের একতলা বাড়ি তৈরি করতে পারবেন। এখানে চারটে বেডরুম এবং সিঁড়ি রুম, দুইটা টয়লেট দিয়ে এই টোটাল বাড়ির কাজটা করা হয়েছে। কিচেন রুমটা বিল্ডিংয়ের পিছন সাইডটি ফেলানো হয়েছে আর এক গলি দিয়ে। আপনারাও চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের একতলা ভবন তৈরি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে ছাদ পর্যন্ত কত কেজি রডের প্রয়োজন এবং কত গাড়ি ইটের প্রয়োজন এবং কত ব্যাগ সিমেন্টের প্রয়োজন, তথ্যগুলো আজ ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। এবং আমরা ফাউন্ডেশনটা কিভাবে করেছি সব তথ্য জেনে নিতে পারেন এবং বাজেট কম থাকলে আপনারাও এ ধরনের বাড়ির কাজগুলো করাতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশনটা করা হচ্ছে দুইতলা এবং ব্যাচগুলো খোঁচা হয়েছে চার ফিট বাই চার ফিট। বিল্ডিংটার সাইজ, রুমের সাইজ দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিট এবং ব্যাসে দেওয়া হয়েছে ষোলো মিলি, কলমে দেওয়া হয়েছে চার পিস ষোলো, দুই পিস বারো। আপনারাও চাইলে এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে বাড়ির স্বপ্নের বাড়ির কাজগুলো করতে পারবেন। এবং গ্রেড বিমে দেওয়া হয়েছে চার পিস ষোলো, এক পিস স্টার টপ। অনেকে আছেন লিন্টন কতটুকু করতে চান প্রশ্ন করেন, সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ের লিন্টনের হাইট দেওয়া আছে সাত ফিট, গ্রেড বিমের টপের পর থেকে লিন্টনের তলা পর্যন্ত পাবেন আপনারা সাত ফিট। সাত ফিটে যদি লিন্টন করা হয় সেক্ষেত্রে আপনার বাড়ি খোলামেলা এবং সুন্দর আলো বাতাস যেতে পারে। অনেকে আছেন ছয় ফিট সাড়ে ছয় ফিটে লিন্টন করেন, এই ভুলটা কখনো আপনারা করবেন না। আমাদের এই পর্যন্ত টোটাল এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে সাত পর্যন্ত রডের প্রয়োজন আছে ছাব্বিশ থেকে সাতাশশো কেজি। এক নম্বর ইটের প্রয়োজন আছে ছয় গাড়ি অর্থাৎ বারো হাজার। পিকেটের প্রয়োজন আছে তিন গাড়ি অর্থাৎ নয় হাজার। ছয় আর তিন নয়, টোটাল দশ গাড়ি ইটের চিলেকোটা এবং গাঁথনি করে টোটাল বিল্ডিংটার কাজ শেষ করা যাবে। এবং বিল্ডিংটার টোটাল নিচ থেকে সিমেন্টের প্রয়োজন আসছে দুইশো ষাট ব্যাগ। আপনারা চাইলে এ ধরনের দুইশো ষাট থেকে সত্তর ব্যাগ সিমেন্টের মধ্যে চার রুমের একতলা বাড়ির ডিজাইন করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য খরচ হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিল্ডিংটার টোটাল খরচ হবে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই বিল্ডিংটার টোটাল বাড়ির ছাদ পর্যন্ত কাজ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে পেজটি ফলো করবেন।